গরম গরম ধোয়া ওঠা এক চামচ ভাত নিয়ে নিলাম। এটাকে এখন পাটায় মেখে সুন্দর করে তারপরে খাবো। আর এই খাবারটা খেলে নাকি সবার মেয়ে বাবু হয়, তো কে কে জানেন অবশ্যই কমেন্ট করবেন। পাটায় মাখা ভাত খাইলে আর হলো গিয়া হাঁড়ি পাতিল বা তরকারি রান্না করলে যে কড়াই থাকে এটা কাছায়া নাকি যদি খায়, যারা বেশি খায় তাদের নাকি শুধু মেয়ে বাবুই হয়, ছেলে বাবু হয় না। এটা কেমন কথা বলেন? তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো অনেক দিন অসুস্থ থাকার পরে আল্লাহর রহমতে এখন একটু সুস্থ হয়েছি। যখন মন চাইতেছিল যে আমি একটু লাল লাল শুটকি ভর্তা খাবো, চেপা শুটকি ভর্তা। অনেকদিন ইচ্ছা করতেছিল, তবে খেতে পারি নাই, কারণ শরীরের কন্ডিশন ভালো ছিল না। এই ভর্তাটা যে করব সেটার এনার্জিটা শরীরে ছিল না। আসলে ভর্তাটা বাটা কিন্তু অনেক কষ্ট, সময়ের ব্যাপার। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে যে ভর্তা বাটবো ওই শক্তিটা পাচ্ছিলাম না, এজন্য আর ভর্তা বানাইতে পারতেছিলাম না। তো আমার মেয়ের সাথে আমি বলতেছি, আমার মেয়ে বলতেছে আম্মু লাল লাল শুটকি ভর্তা তো আমারও খেতে ইচ্ছা করতেছে। তো আমার মেয়ে তো আর এগুলা করতে পারবে না, তারপরেও বলছে যে আম্মু দাও আমি তোমাকে ভর্তা করে দেই। আমি বললাম যে না, কারণ এই মরিচটা বাটা বা মিহি করা অনেক কষ্টের ব্যাপার, কয়েকবারে বাটা লাগে। তো যাই হোক, আমি একটু শুকনা মরিচ হালকাভাবে একটু কড়াইতে করে টালা দিয়ে নিছি, তৈল ছাড়া টেলে নিছি আর কি, হালকা করে, বেশি কালো করি নাই, তাহলে লাল কালারটা থাকবে না, দেখা যাচ্ছে কালো কালো হয়ে যাবে ভর্তাটা। এই জন্য আমি অল্প পরিমাণে চুলার আঁচ কমিয়ে একটু টেলে নিছি, মশমশা করে নিলাম। তারপরে এখন আমি রসুনটাও একটু টেলে নিছি সুন্দর করে, যাতে কাঁচা যে একটা ঘ্রাণ ওইটা যে দূর হয়ে যায় এই জন্য। তারপরে পেঁয়াজ রসুন আর হয়েছে গিয়া মরিচ আমি মিহি করে বেটে নিছিলাম, অল্প পরিমাণে পেঁয়াজ তখনও দিছিলাম। তো বেটে শুটকি বেটে নিছি, শুটকিটা টেলে নিছি সুন্দর করে ধুয়ে। অনেকে তৈল দিয়ে টালে, আমি তৈল ছাড়াই টেলে নিছি শুটকি। তো শুটকিটা দিয়ে বেটে সুন্দর করে লাস্টে আবার আমি বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিছি। আর এই শুটকি ভর্তার ভিতরে একটু পেঁয়াজটা বেশি পরিমাণে দিলেই কিন্তু খেতে অনেক মজা হয়। এই যে দেখেন, এটা তো আমি ভয়েস ওভার পরে করতেছি, আমার মুখে কিন্তু পানি চলে আসছে এটা দেখে। তো যাই হোক, আমি ভর্তাটা বেটে একদম কমপ্লিট করে একটা বাটিতে তুলে নিতেছি। আর এখন যেটা করব, মানে পাটায় মেখে ভাত খাবো। এই ভাতটা খেতে কিন্তু অনেক মজা হয়। আর মাঝে মধ্যে করি, সবসময় যে ভর্তা করার পরে যে পাটায় মাখা ভাত করি তা না, দেখা গেছে সময় থাকে না, ব্যস্ত থাকি। তো আজকে ভাবলাম যে না, ভাত যখন হয়ে গেছে, ভাত কিন্তু মার গালানো ছিল, আমি ওইখান থেকে তুলে তারপরে আমি এক চামচ ভাত এখানে নিয়ে নিছি। এখন আমি পাটার সাথে সব মিক্স করব। পাটায় যত ভর্তা লেগে আছে, আমার হাতে অনেকটি ভর্তা লেগে আছে, সব কিছু মিক্স করে আমি আরেকটু ভর্তা নিয়ে তারপরে আমি সুন্দর করে মেখে নিছি। যে দেখেন পাটার যত ভর্তা ছিল সব কিন্তু উঠে গেছে। তো যাই হোক, আমি সুন্দর করে একটু নরম করে নিছি ভাতটা ডলে, আর গরম গরম ছিল, মাখতেও কষ্ট হইতেছিল। আমি সব ভাতগুলো সুন্দর করে মেখে নরম করে তারপরে লোকমা আকারে তৈরি করে তারপরে একটু একটু করে খেয়ে নিতেছি। আর আমি বাসায় একা, আমার মেয়েও তো স্কুলে, আমার মেয়ে বাসায় নেই, তাহলে ওকেও দিতে পারতাম। আর অনেকে বলে মুরব্বীরা যে পাটা মুছে ভাত খেতে নাই, তাহলে শুধু মেয়ে বাবুই হবে, ছেলে বাবু হবে না। আসলে এগুলো কুসংস্কার, এটা আল্লাহ তাআলাই ভালো জানে। তো ওই কথাটাই মনে পড়লো, এটা আমার দাদু নানুরা বলতো, আগের মানুষরা এগুলো মানতো অবশ্য। তো যাই হোক, আমার ভর্তা বাটা কমপ্লিট করে আমি তো রান্নাবান্না শেষ করে গোসল করে নামাজ পড়ে তারপরে খাবার খেতে বসে গেলাম। আমার মেয়েও আসছে, তো দুইজনে খাবার খাবো। ভাবলাম যে একটু সবার সাথে শেয়ার করি। উফ, ও লাল লাল ভর্তা দিয়ে ভাত মেখে খেতে কিন্তু অন্যরকম একটা টেস্ট, শীতল শুটকি দিয়ে তাও আবার। তো যাই হোক, যার মন চাইবে এভাবে করে আমার মতো খেয়ে ফেলবেন। এখন আমি একটু শাক ভাজি নিতেছি আর খাইতেছি, কারণ ঝাল লাগছে মুখে, হালকা ঝাল, বেশি ঝাল না। তো যাই হোক, আজকে ভিডিওটা ভালো লাগলে প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।